জেল জীবন জন্য আমি জীবনে থেকে শিক্ষা নিয়েছি রাজনীতিদের সে পাঠশালা সিঙ্গাপুরের এয়ারপোর্টে প্রবাসীদের হাতে বেধরক পিটনি খেলেন ওবায়দুল কাদের দর্শক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর ইন্ডিয়ায় পালিয়ে যান তার আগের দিন ইন্ডিয়ায় পালিয়ে যান আরেক ঘাতক ওবায়দুল কাদের এরপর ইন্ডিয়া থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলে সিঙ্গাপুরে রওনা দেন উবাইদুল কাদের সেখানে এয়ারপোর্টে কাদেরকে দেখা মাত্রই প্রবাসীরা বেধরক পিটুনি দিয়ে দোলা করে নিয়ে যায় তো দর্শক সিঙ্গাপুরে ওবায়দুল কাদেরকে প্রবাসীদের এমন গণপিটুনি দেখে আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন কমেন্ট করে এবারকার জেল জীবন রাজনীতিদের জন্য পাঠশালা আমি জীবনে সে পাঠশালা থেকে শিক্ষা নিয়েছি